হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another new video. So viewers, আজকের ভিডিওতে খুবই চমৎকার একটা ইয়ারড্রপ শেয়ার করব, যেটা থেকে এর আগে কিন্তু আমরা অনেকেই অনেক প্রফিট করছি। সো ভিউয়ার্স, এইটারই হচ্ছে সিজন টু চলতেছে। সো আশা রাখতেছি এই সিজন টু থেকেও ভালো একটা প্রফিট হবে। সো ভিউয়ার্স, আজকের অফারে কিভাবে পার্টিসিপেট করবেন, কিভাবে কি করবেন, এ টু জেড ভিডিওর মধ্যে বোঝাই দিব। সো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন অপশন অন করে দেবেন, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা এখনো জয়েন করেননি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে
কেন এখানে নিত্য নতুন এয়ারড্রপ আপডেট, পেমেন্ট প্রুফ সব কিছু সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়ে থাকে। সো ভিউয়ার্স, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। সো ভিউয়ার্স, ভিডিও ডিসক্রিপশন বক্সে আর একটা লিঙ্ক দেওয়া থাকবে, টুডে ইয়ারড্রপ বলে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন তাহলে সরাসরি আপনাকে একদম আজকের ইয়ারড্রপের পোস্টে নিয়ে আসবে। সো ভিউয়ার্স, আজকে যে ইয়ারড্রপটা শেয়ার করব এটার নাম হচ্ছে সোসো ভ্যালু। সো ভিউয়ার্স, এইটা মূলত হচ্ছে একটা কয়েন মার্কেট ক্যাপ বা হচ্ছে কয়েন গিগোর মতো, কয়েনের প্রাইস দেখা যায় এবং বিভিন্ন নিউজ আপনারা দেখতে পারবেন ক্রিপ্টো রিলেটেড। সো এইটা হচ্ছে এইরকম একটা প্ল্যাটফর্ম। সো এইখানে হচ্ছে বিভিন্ন কয়েনের প্রাইস দেখতে পারবেন, বিভিন্ন নিউজ পাবেন। সো এই হচ্ছে বিষয়টা। সো এইখান থেকে এরা হচ্ছে ফার্স্ট রাউন্ড যে ইয়ারড্রপটা দিছিল ওইখান থেকে কিন্তু হিউজ পরিমাণ সবাই প্রফিট করছে ফ্রিতে। সো ভিউয়ার্স, চাইলে এখনও আপনি এটাতে জয়েন করতে পারবেন। ওদের হচ্ছে সিজন টু ইয়ারড্রপ অনগোয়িং আছে, সো এখনও ইয়ারড্রপ অনগোয়িং আছে, সো চাইলে আপনারা এখনও জয়েন করতে পারবেন। সো ভিউয়ার্স, এদের মোটামুটি হচ্ছে বিশ মিলিয়ন ডলার এরা ফান্ড রাইজ করছে এবং হচ্ছে দুইশো মিলিয়ন ডলারের ভ্যালুয়েশন। সো ভিউয়ার্স, মোটামুটি ইয়ারড্রপটা খুবই ভালো। সো ফার্স্ট রাউন্ডে যেহেতু সবাইকে প্রফিট দিছে, ফার্স্ট রাউন্ডে হচ্ছে আপনার টোকেনের টোটাল অ্যালোকেশনের one point five percent only airdrop করছে। সো বাকি যে অ্যালোকেশনগুলো আছে ওইগুলো কিন্তু হচ্ছে সিজন টুর জন্য রাখছে। সো সিজন টুতেও কিন্তু অনেক বড় একটা ইয়ারড্রপ দিবে। সো যারা বলছেন তারা তো অলরেডি পার্টিসিপেট করছেন, আর যারা এখনও এইটার ব্যাপারে জানেন না বা এখনও পার্টিসিপেট করেন নাই তারা হচ্ছে খুব দ্রুত এটার মধ্যে পার্টিসিপেট করে নেন। সো ভিউয়ার্স, এটাতে পার্টিসিপেট করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখেন যে ইভেন্ট লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে, জাস্ট সিম্পলি আপনারা এই ইভেন্ট লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। সো ভিউয়ার্স, যখন হচ্ছে আপনি ইভেন্ট লিঙ্কের মধ্যে ক্লিক করবেন তখন হচ্ছে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এইগুলো কেটে দিবেন। সো এইখানে হচ্ছে ফার্স্টে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে হচ্ছে সাইন আপ করতে হবে। সো এখানে দেখেন সাইন আপ অপশন আছে, সাইন আপে ক্লিক করবেন, অথবা আপনি চাইলে হচ্ছে ডিরেক্ট গুগল দিয়ে অথবা হচ্ছে টুইটার দিয়ে, আর যাদের অ্যাপেল তারা হচ্ছে অ্যাপেল দিয়ে করতে পারবেন, ওয়ালেট দিয়ে করতে পারবেন, টেলিগ্রাম দিয়ে করতে পারবেন। সো আমার এখানে সাজেস্ট থাকবে আপনারা এখানে হচ্ছে ইমেইলের মাধ্যমে পার্টিসিপেট করবেন। সো জাস্ট আপনার ইমেল দিবেন, এখানে নেক্সটে ক্লিক করবেন, আপনার ইমেইলে একটা কনফার্মেশন কোড যাবে, অবশ্যই হচ্ছে কোডটা এখানে বসাই দিবেন। দেওয়ার পর এখানে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দেওয়ার পর অবশ্যই এখানে হচ্ছে রেফারেল কোডটা ইউজ করবেন। সো যদি রেফারেল কোডটা ইউজ করেন ওইদের ওদের কিন্তু হচ্ছে এটা কিন্তু হচ্ছে অ্যাফিলিয়েট প্রোগ্রাম চলতেছে। সো এখানে দেখেন এখানে কিন্তু লেখাই আছে যে season S two affiliate program is now live. So অবশ্যই আপনাকে কারো না কারো রেফারেলে এখানে জয়েন করতে হবে। সো অবশ্যই রেফারেল কোডটা ইউজ করবেন অথবা হচ্ছে আমাদের লিঙ্ক থেকে অবশ্যই পার্টিসিপেট করে নেবেন। সো ভিউয়ার্স, এখানে হচ্ছে অ্যাকাউন্ট করে নেওয়ার পর সো ভিউয়ার্স এখানে অ্যাকাউন্ট করার পর আপনারা সিম্পলি হচ্ছে এখানে লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে দেখতে পারবেন বিভিন্ন হচ্ছে আপনারা ক্রিপ্টো, এখানে হচ্ছে মার্কেটের আপডেট দেখতে পারবেন এবং বিভিন্ন এখানে নিউজ ফিড, এখানে নিউজ দেখতে পারবেন, এআই আছে এবং এদের হোয়াইট লিস্ট আছে। সো আপনারা জাস্ট এইখানে কি করবেন, এইখানে হচ্ছে এয়ারড্রপের জন্য এখানে দেখেন যে হচ্ছে ইএক্সপি নামে একটা অপশন আছে, জাস্ট আপনারা এই ইএক্সপিতে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ইএক্সপিতে ক্লিক করার পর আপনারা জাস্ট ডেইলি আসবেন, এখানে হচ্ছে ইএক্সপিতে একটা ক্লিক করবেন। ইএক্সপিতে ক্লিক করার পর এইখানে দেখেন আপনার কাজটা হচ্ছে এইখানে হচ্ছে আপনি ডেইলি চেক ইন করতে হবে। ডেইলি চেক ইন করলে হচ্ছে প্রথম দিন আপনি এক হাজার পয়েন্ট পাবেন, দ্বিতীয় দিনে দুই হাজার পয়েন্ট পাবেন, আবার তৃতীয় দিনে আপনি এক হাজার পয়েন্ট পাবেন, চতুর্থ দিনে দুই হাজার পয়েন্ট পাবেন। সো এরকম করে লাস্ট সেভেন ডেজে আপনি হচ্ছে তিন হাজার পয়েন্ট পাবেন। এবং এইখানে হচ্ছে নিচে কিছু টাস্ক আছে, এখানে দেখেন আপনি যখন নতুন অ্যাকাউন্ট করবেন এই টাস্কগুলো থাকবে, এই টাস্কগুলো ডেইলি আপনি কমপ্লিট করবেন। এবং স্টার্টার প্যাকস যে আছে এইখানে হচ্ছে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি যখন নতুন অ্যাকাউন্ট করবেন এখানে অসংখ্য আপনি টাস্ক দেখতে পারবেন, এখানে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। সো এইখানেও কিছু হচ্ছে নিচে যখন স্ক্রল করবেন এখানে অসংখ্য টাস্ক থাকবে, এই টাস্কগুলো কমপ্লিট করে আপনি হচ্ছে এইখানে দেখেন আমি যে হচ্ছে এটা কিন্তু হচ্ছে আপনার সিজন ওয়ানের পয়েন্ট, এটা কিন্তু এন্ড হয়েছে। সো এটা কিন্তু হচ্ছে রানিং আছে, আমি কিন্তু ভি ফোরে আছি। সো আপনারা যদি নতুন অ্যাকাউন্ট করেন, টাস্কগুলো কমপ্লিট করেন, আপনারা ইজিলি হচ্ছে ভি ফোর অথবা হচ্ছে ভি থ্রিতে উঠতে পারবেন। সো অবশ্যই আপনারা এখানে জয়েন করে নেবেন। এইটা এয়ারড্রপ খুবই ভালো এয়ারড্রপ, অলরেডি হচ্ছে টোকেন লিস্ট আছে, আপনার বাইবিট বলেন সব জায়গায় লিস্ট আছে। এইটা হচ্ছে আপনার হ্যাঁ বাইন্যান্স আলফাতেও আসার কোনো চান্স নাই, তার কারণ এটা অলরেডি হচ্ছে আপনার বাইবিটের লিস্টিং আছে, কুকয়েনের লিস্টিং আছে, বিটগেটের লিস্টিং আছে, সো এমএক্সিতে লিস্টিং আছে। সো মোটামুটি অনেক কয়েকটা এক্সচেঞ্জের মধ্যে এটা লিস্টিং আছে। সো এটার আপনার টেনশন করতে হবে না যে এইটাও মূলা দিবে বা অন্য কিছু দিবে, এটা বাইন্যান্স আলফাতে আসবে, সো এরকম কিচ্ছু না। সো এইটা থেকে আপনারা হচ্ছে এয়ারড্রপ পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ক্লেম করে বাইবিটে সেল দিতে পারবেন। সো এটা আলফাতে আসলো না কোথায় গেল এটা আমাদের দেখার বিষয় নাই। সো জাস্ট আপনাদেরকে এখানে আরেকটা কাজ করতে হবে, এখানে যখন মার্কেট অপশনে আসবেন এখানে দেখেন থ্রি ডট লাইন আছে, এখানে থ্রি ডট বাটনে একটা ক্লিক করে দিবেন। থ্রি ডট বাটনে ক্লিক করার পর আপনারা হচ্ছে এখানে প্রোফাইলের মধ্যে এখানে ক্লিক করবেন, এখানে প্রোফাইলে ক্লিক করবেন। সো এখানে প্রোফাইলে ক্লিক করার পর এইখানে হচ্ছে আপনি বিভিন্ন ই দেখতে পারবেন, এখানে পোস্ট করতে পারবেন, এখানে ই করতে পারবেন। সো এখানে মাঝে মধ্যে একটা পোস্ট টোস্ট করবেন এবং আবার হচ্ছে থ্রি ডট লাইনে ক্লিক করে এখানে হচ্ছে আপনি ইএক্সপিতে যদি আবার ক্লিক করেন, সো এখানে ইএক্সপিতে ক্লিক করলে আপনারা হচ্ছে জাস্ট একটু ওয়েট করেন, জাস্ট এখানে হচ্ছে আপনারা অ্যাকাউন্ট সেটিংসের মধ্যে একটা ক্লিক করবেন। সো অ্যাকাউন্ট সেটিংসের মধ্যে ক্লিক করার পর আপনারা হচ্ছে এইখান থেকে হচ্ছে আপনার ইমেলটা হচ্ছে বাইন্ড করে নেবেন, এটা তো ফার্স্টে বাইন্ড করবেন। দেন এখানে ফোন নাম্বারটা আপনি বাইন্ড করতে পারবেন না, এখানে গুগলটা বাইন্ড করে নেবেন। এবং এখানে আপনার তো যদি অ্যাপেল থাকে অ্যাপেলটা কানেক্ট করবেন, আর না থাকলে নাই। সেখানে টেলিগ্রামটা কানেক্ট করবেন, টুইটারটা কানেক্ট করবেন এবং মাস্ট বি অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করবেন। এখানেও আবার অবশ্যই আপনার মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করবেন। সো এই মেটামাস্ক ওয়ালেটটা আপনারা অবশ্যই কানেক্ট করে নেবেন, না হলে কিন্তু আপনার এয়ারড্রপ পাবেন না। সো এখানে হচ্ছে আপনারা চাইলে এই আপনার সিকিউরিটিটা বাড়াই নেবেন, টু এফ এটা অন করে নেবেন। সো এই হচ্ছে মোটামুটি কাজ। আপনারা হচ্ছে এটার সিজন টু স্ন্যাপশটের আগে আগে হচ্ছে আপনার টেলিগ্রাম, টুইটার যা কিছু আছে সব কিছু এখানে কানেক্ট করে নেবেন, তাহলে হচ্ছে আপনি ডেইলি টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন এবং হচ্ছে অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। সো এতটুকুই কাজ, এতটুকু কাজ করে আপনি এখানে মোটামুটি ভালো একটা আর্নিং করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা অল নোটিফিকেশন অন করে দেবেন এবং ভিডিওতে মাস্টার লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।